হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। তো আবার চলে আসলাম একটা ব্লগ শেয়ার করবো বলে তোমাদের সাথে। তো আমাকে দেখেই বুঝতে পারছো যে একটু খুশি খুশি, কারণ এসআই বাবু বাড়িতে এসছেন, আজকেই ঢুকেছে। তো সে বাড়িতে ঢুকেছে আটটা মতো বাজে তখন, তো এখন বাজছে পৌনে দশটা মতো। তো সে আমাকে ফোন করেছিল, ফোন করে বললো যে চলো রেডি হয়ে নাও, একটু বেরোতে হবে। তো আমি তো অবাক হয়ে গেছি পুরো, যে তুমি এই ফিরলে এখনই রেডি হতে বলছো বেরোতে হবে। তো আমি ওকে বলেছিলাম যে বাড়িতে এসে ঘুরতে নিয়ে যাবে, তো আমি তো অবাক হয়ে গেছি যে এসেই এরকম কথা বলছে, তাহলে ঘুরতে নিয়ে যাবে নাকি। তো আমি সেজন্য বারণ করলাম যে না, আজকে বেরোতে হবে না, যাবো অন্যদিন, আজকে তুমি এই ঢুকলে রেস্ট নাও। তো ও বলছে না, আমার একটা হুট করেই কাজ পড়ে গেছে, তো ওর কলেজে দরকার আছে, সার্টিফিকেটটা তুলতে হবে, অনেক দিনই হয়েছে নেওয়া হয়নি, নেবো নেবো করে। তো বললো যে সার্টিফিকেটটা নিতে হবে, বললো যে একাই যাবো বোরিং লাগবে, তুমিও চলো একসাথেই যাই, কাজ কমপ্লিট করি, ততক্ষণে একটু ঘোরাও হয়ে যাবে। আমি তো প্রথমে রাজিই হইনি, কারণ এত রোদের মধ্যে ওকেও বারণ করেছিলাম, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থেকো, দেখতে থেকো।
তো এই বেরিয়ে পড়েছি আমরা, এত রোদের মধ্যে আমার ফোন বের করে ভিডিও ক্লিপ নিতেও ইচ্ছে করছে না। তো চলো একবারে কলেজ যাই, তারপর কথা বলছি। তো এই যে আমরা ঢুকে গেছি, ও বাইকটা বাইরেই রাখলো। তো এখান থেকে আমরা গল্প করতে করতে ঢুকছিলাম। তো ও আমাকে বললো আমার তো সার্টিফিকেটটা নেওয়ার আছে, তো তুমি দাঁড়াও এখানেই, তুমি দেখো ঘুরে ঘুরে একটু এখানেই, আমি নিয়ে আসছি। আমি বললাম ঠিক আছে যাও। তো গেছিলো সার্টিফিকেটটা নেওয়ার জন্য। দেন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তো দেখো ওটাও ছিল ওদের স্টাফ রুম। তারপর ওদের ওদের ডিপার্টমেন্ট যেখানে ছিল সেখানেও নিয়ে গেল, গেলাম। তো ওর একটা স্যারের সঙ্গে, ম্যামের সঙ্গে দেখা করার ছিল, তো স্যার তো আসেনি, স্যারকেও কল করেছিল। দেন যে ম্যামের সঙ্গে দেখা করার ইচ্ছে ছিল সে ম্যামের সঙ্গেও দেখা হলো না, ম্যাম আসেনি। তো অন্য একটা স্যারের সঙ্গে কথা হলো, উনি ওকে ওর সঙ্গে একটু কথাবার্তা হলো। তো স্যার বললেন তুমি কত সালে এই কলেজ থেকে পাস আউট করেছো? তো বললো তো বললো তুমি যাওয়ার পরে তারপরেই আমি জয়েন করেছি, তো তোমাকে তো আমি চিনি না। দিয়ে ওর নাম জিজ্ঞেস করলো, ও কী করে এখন সেটা জিজ্ঞেস করলো, তো ওকে খুব ভালো বললো। তারপর দিয়ে বললো যে হ্যাঁ আমি তোমার গল্প ম্যামের কাছে অবশ্যই করব। দিয়ে ও স্যার ওকে বলেছিল যে ম্যামকে একটা কল করে নাও। দিয়ে ও বললো যে না ঠিক আছে, পরে দেখা করে নেবো আবার কখনো ছুটি পেলে এলে। দিয়ে তারপর আমরা চলে আসলাম ওখান থেকে। দেন এবার কোথায় যাই চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো এবার কৃষ্ণনগর থেকে আমার কিছু টুকটাক কেনাকাটি ছিল, জিনিসপত্র এবার কিনে নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি। এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, তো সেই জন্য দেখো আমরা কোথায় গেলাম। তো এই যে চলে এসেছি আমরা মাদার্স হাট, তো তোমরা সকলেই চেনো আশা করি। তো এখানে এসে একটু টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম। তো দেখো আমরা দুজন মিলে এখানে বসে পড়েছিলাম, খাবার অর্ডার করা হয়ে গেছিলো।
তো আমরা গল্প টল্প করছিলাম, এদিকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো ভালোই লাগলো আজকে দিনটা এইভাবেই কাটলো খুশি খুশি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে, তো আমরা এখানে বসে একটু গল্প করছিলাম, হ্যাঁ টুকটাক কথাবার্তা হচ্ছিলো আমার আর ওর মধ্যে। তো তারপর এতদিন পর দেখা, এতদিন পর কাছ থেকে কথা বলা, সামনে তো এতদিন পর প্রিয় মানুষটিকে কাছ থেকে দেখা, সামনাসামনি বসে কথা বলা, তো সত্যি এটা একটা আলাদাই ভালো লাগা। সেটা যাদের যাদের প্রিয় মানুষ দূরে থাকে তারাই বুঝতে পারবে এই আনন্দটা। তো এখানে কথা বলতে বলতে অনেকটা ইমোশনাল হয়ে পড়েছিলাম, তো আমাকে বোঝাচ্ছিল অনেক কিছুই, বলছিল অনেক কিছুই, নিজেকে স্ট্রং করো এখন থেকেই। দেন তারপর আমরা এখানে বসে বসে গল্প করছিলাম, অন্যদেরকে নিয়ে ডিসকাস করছিলাম, আর একটু হাসাহাসিও হচ্ছিলো। তো গল্পে গল্পে আমাদের খাবারটা চলে আসে। তো আমরা কী কী খাবার অর্ডার করেছিলাম সেটা তোমাদের ছবিতে দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। তো দিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে আরও একটু ঘোরাঘুরি করলাম। দেন শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো, লাস্টে কিছু ছোট ছোট ক্লিপ আছে, ভিডিও ক্লিপ, তোমাদের ভালো লাগবে আশা করি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থেকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে। ये फितूर मेरा लाया मुझको है तेरे करीब, ये फितूर मेरा रहमत तेरी।